শান্তিপুরে অনেকদিনই আসার ইচ্ছে ছিল, চলে এলাম।
শান্তিপুরে রুবাইয়ের জন্য শাড়ি কিনতে গেছি।
রুবাইয়ের জন্য শাড়ি কিনতে যাচ্ছি।
ওই ইসের মতো, রণবীর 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 সিং এর মতো, ওপরে একটা শার্ট পরে নিচে একটা লেহেঙ্গা পরে ঘুরছে।
তো এখন হাঁটছি আমরা লঞ্চ থেকে নেমে, এখন হাঁটা পথে মোটামুটি দশ মিনিট হয়। তো সবাই হাঁটছে, দেখো আজকে বৃহস্পতিবার তো পুরো একদম সবাই এখন মর্নিং ওয়াক করছে।
হাঁটছিস কেন? দেশ শুয়ে পড়, গড়িয়ে দিতে
<laughs> ঘুম থেকে উঠে ঘুমোতে ঘুমোতেই এলাম। বহুদিন হয়ে গেছে এরকম আমি সাড়ে চারটে পৌনে পাঁচটায় ঘুম থেকে উঠিনি।
তুই আর আমি সবার শেষে।
এই দেখো
ওরে বাবারে দিদি, তুই আর আমি সবার শেষে রে, সবাই চলে গেছে, গোটা লঞ্চ এগিয়ে চলে।
লোকজন যাচ্ছে, দেখো গোটা লঞ্চ চলে গেছে, তার আগের লঞ্চও চলে গেছে, আমরা লাস্টে হেলতে দুলতে যাচ্ছি।
বাবা যদি পেছন দিকে একবার ঘোরে না, দুটো তো পুরো কপালে ডান্ডা ছুঁড়ে মারবে।
পুরো গ্রাম একদম কাশফুল খালি দেখো বন্ধুরা, ওহ দারুণ। দেখো আমরা দুজন ছাতার তলায় যাচ্ছি,
হেঁটে হেঁটেই হাটে পৌঁছে যাবে।
অটো টোটো কিচ্ছু নেই। তো এখান থেকে তো পাঁচ কিলোমিটার মতন। আর আজকে আবার এরা বলছে কালকে সব মারপিট হয়েছে, তার জন্য টোটো সব স্ট্রাইক। তো যেগুলো যেগুলো মোটামুটি একটু এগিয়ে এসে তুলছে তারাই প্যাসেঞ্জার তুলে নিয়ে যাচ্ছে। তো এখন অবধি টোটো পাচ্ছি না, যারা যারা পেয়েছে চলে গেছে, আর বাদ বাকি সব মর্নিং ওয়াক করছে। আমরা হাঁটতে এক লাস্ট আমরা টোটো পেলাম,
এই মাল নিয়ে সবাই স্কাই ডাইভিং করছে।
টোটো করে যাচ্ছি, আর পারছিলাম না হাঁটতে। এখন ফাঁকা টোটোগুলো আসছে সব। গেছি টোটো থেকে। এখানে একটা মন্দিরও আছে, দেখো কি সুন্দর মন্দিরটা। আর এটা পুরো একদম শান্তিপুরের পুরো গ্রাম। এখানে ঘরে ঘরে সমস্ত তাঁতের মানে শাড়ির সমস্ত কাজ হচ্ছে। এটা হচ্ছে আমরা এই মার্কেটে এখন ঢুকবো। তো আমরা হাটের থেকে বেরিয়ে এসেছি, এত ওখানে।
এবার যাবো গুপ্তিপাড়া স্টেশনে। বাবারা খেলো ডিম সেদ্ধ আর আমরা খেলাম বাবুজি কেক আর চা। লোক কোথায়? এগুলো কি?
এলিয়েন তাহলে সব আমরা এলিয়েন তাহলে।
যে কার্ডটা ছাপাতে দেওয়া হয়েছিল ওটা এখন যাওয়ার সময় নিয়ে যাচ্ছি। হয়ে গেছে?
ঠিক আছে,
এই একটা পাতা,
এই একটা পাতা।
এটা হলো আমাদেরটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লেখাটা দিয়ে দিয়েছে।
কার্ড একটা ছাপানো হয়ে গেছে?
না, এটা এটাই ছাপাবে যদি এটা আমি হ্যাঁ বলি।
আজকে বিকালে দিয়ে গেলে।
কি রে অবস্থা দেখো, বিধ্বস্ত আমরা। ও বাবা,
কিছুই কিনলাম না।
কিচ্ছু কেনা কেনা হয়নি, কিন্তু তার উপর পরিশ্রম করে এলাম আমরা ভোর থেকে পাঁচটা থেকে।